আমার প্রাণের বাবাজি, আমার দিনের নবীর কাছে আসিয়াম কত লোক কত কিছু বলেছে, হুজুর আমি পাপ করেছি, আল্লাহ আমারে মাফ করবনি, আমি এই গুনাহ করেছি, আল্লাহ আমারে মাফ করবেনি। এক ব্যক্তি আসিয়া বলে, নবী, অগদিনের নবী, আমি মারাত্মক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবনি? নবী বলেন, কেমন গুনাহ করেছো? হুজুর, আমার মেয়ে সন্তান যখন জন্মগ্রহণ করত, আমি জীবন্ত কবর দিয়ে দিতাম, জীবন্ত কবর দিয়ে দিতাম। ওগো হুজুর, একবার ব্যবসা করার জন্য আমি বহুদূর চলে যাই, কয়েক বছর হয়ে যায় আমি আসতে পারি না গো হুজুর। কয়েক বছর পরে আসিয়া দেখি আমি যাওয়ার সময় আমার বিবির পেটে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা মেয়ে জন্মগ্রহণ করেছে। আমি আসার পরে দেখি সেই মেয়েটা বড় হয়ে গেছে, কথা বলতে শিখেছে, কথা বলতে পারে। তার মা আমার খেদমত শিখাইছে, আব্বা বলে খুব দরদ মাখা কণ্ঠ দিয়ে আওয়াজ করা শিখাইছে, যেন আমার মনটা গলে যায়। আমার খেদমত শিখাইছে, তার প্রতি যেন আমার মায়া বেড়ে যায়। এইভাবে গো হুজুর আমার সন্তানকে তার মা শিক্ষা দিয়েছে। তারপর আমার মন গলে নাই। আমি একদিন তার মাকে বললাম, মেয়েকে রেডি করে যাও, অন্যখানে বেড়াতে যাব। মেয়েকে সাথে লইয়া বহুদূর মরুভূমির মধ্যে চলে গেলাম হুজুর। যাই কোদাল নিয়ে খন্তা নিয়ে গর্ত করা শুরু করলাম। গর্ত যখন করলাম, আমার শরীর ঘেমে যাচ্ছে, ভিজে যাচ্ছে। আমার এই ছোট্ট মেয়ে বলে, মা বাবা গো, কেন গো এই মরু প্রান্তরে এত বড় গর্ত করতেছো গো বাবা, এই মেহনত কেন করতেছো, আর ঘাম পড়তেছে অযথা কেন করতেছো? নিজ হাতে আঁচল দিয়ে আমার ঘামটা মুছে যাচ্ছে, মুছে দিতেছে। গর্ত যখন খনন করা শেষ হলো, আমি ডেকে বললাম, মা আসো রে, গর্তের কিনারে আসো। আমার মেয়ে কিনারে আসলো, মাটি দ্বারা আমার ধাড়ি ভরে গেছে, নিজ হাতে পরিষ্কার করে দিচ্ছে। তখন আমার মেয়েকে আমি এরপরে এত দরদ মাখা দিয়ে আমার মেয়ে এত আদর করেছে, আমার মতন জালিম, এত বড় জালিম আমি, কিন্তু আমার এই জালিমের হাত থেকে সে বাঁচতে পারে নাই। এত কিছু করার পরও আমার হাত দিয়ে ধাক্কা দিয়ে গর্ত ফেলে দিছি। নাউজুবিল্লাহ। গর্তে যখন ফেলে দিলাম, তখন আমার মেয়ে গর্ত থেকে বলে, বাবা আমি যদি মেয়ের পরিচয় দিলে তোমার শরম লাগে গো, আমি এর এলাকার মধ্যে থাকবো না, বহুদূর চলে যাব। তোমাকে আব্বা বলে পরিচয় দিব না, তোমাকে বাবা বলে আমি ডাকবো না, অনেক দূরে চলে যাব, বহু দূরে চলে যাব। মেহেরবানি করে প্রাণ ভিক্ষা চাই, আমাকে অন্তত পক্ষ বাঁচাইয়ে দাও, তোমার ইজ্জত নষ্ট হবে, মেয়ে জন্ম দিয়েছ, আমি বহু দূর চলে যাব। হুজুর আমার মেয়ে অনেক কান্না করেছে, তারপর আমার পাষাণ দিল নরম হয় নাই, আমি মাটি চাপা দিয়ে আমার মেয়েকে হত্যা করেছি।
ওগো হুজুর, এইরকম পাপ করেছি গো নবী, তাহলে কি আল্লাহ আমারে মাফ করবো নি? নবী বললেন, বাবা তুমি কালেমা পড়ো, আমার আল্লাহ জীবনের গুনাহ তোমার ক্ষমা করে দিবে। আরো জোরে বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব।
আমার প্রাণের বাবাজি, এই জন্য বলে দিলাম, আল্লাহর দরবারে কান্না কাটি করো রে, তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। জীবনে যদি অনেক দিন আগের মাল হারায় দে, আল্লাহর কাছে কান্না করলে এই মাল তোর বাড়ির দরজা হাজির হয়ে যাবে রে। তওবা মারাত্মক ইবাদত। তওবা আসমানের মালিক কবুল করে, তওবাকারীকে মালিক পছন্দ করে। বনি ইসরায়েলের এক যুবক ছিল, এটা গাভী পালতো, গাভী। এই গাভীকে এমন আদর করতো, গায়ে পোশাক পরাতো, পোশাক কাপড় লাগাই দিত, কাপড় কি। আর সেখানে আর দুইজন মা আর ছেলে বাস করত, যারা কোনো ইনকাম করা লাগতো না, সারাদিন ইবাদত করত, আসমান থেকে আল্লাহ খাবারের ব্যবস্থা করত। আরো জোরে বলে। মার ছেলে বাস করতেছে, আসমানের মালিক আসমান থেকে খাবারের ব্যবস্থা করে। একদিন ছেলে বলে, মা গো, আসমানের খাবার আর আমার ভালো লাগে না, দুনিয়ার ভুনা গোস্ত খাইতে মনে চায়। দুনিয়ার কি ভুনা গোস্ত মনে চায়। মা ডেকে বলে, বাবা, এ আমার বাবা, মারাত্মক ভুল করেছ রে বাবা, আল্লাহ আসমান থেকে খাবার দে, আর তুমি বুঝি না শুকুর করলা, দুনিয়ার ভুনা গোস্ত খেতে চাও। মনে হয় রে আমার আল্লাহ রাগ করে ফেলবে, আর আসমান থেকে খাবারের ব্যবস্থা করবে না। 3 দিন হয়ে যায় বাবাজি, পরে রক্ত থেকে আমার আল্লাহ কোনো খাবার দেয় না রে। 3 দিন পরে ছেলে ডেকে বলে, মা, আসমানের খাবার বন্ধ হয়ে গেছে, জমিনের খাবার তো তালাশ করতে হবে গো, খিদা নিয়ে তো দুনিয়ায় চলা যাবে না। বাবাজি রওনা করেছে, কাজ নিবে, মানুষের বাড়ি কাজ করবে, হোটেলের মধ্যে কাজ করিয়া কিভাবে বাবাজি তার জীবন যাপন করবে। এক হোটেলের মধ্যে বলে, ভাই আমাকে কাজ করাই বানি। সে বলে, তুমি তো ওই যুবক যে যুবককে আসমানে মালিক খাবার পৌঁছায়, তুমি কেন খাবার আসে না? নিশ্চিত তুমি কবিরা গুনাহ করেছো, কোনো পাপ করেছো, আল্লাহ গুসা করিয়া আসমানের খাবার বন্ধ করে দিয়েছি। আর তোমার মতো নাফরমান যদি আমার হোটেলে কাজ করে, আমার হোটেলের 12টা বেজে যাবে।
হোটেলের কি হবে? তোমার মতন লোক যদি আমার হোটেলের মধ্যে কাজ করে, আমার হোটেলের 12টা বেজে যাবে। তোমার মতন গুনাহগার দিয়ে আমার হোটেলে কাজ করাবো না, কারণ আল্লাহ তোমাকে খাবার দিত নিশ্চিত নারাজ হয়ে খাবার বন্ধ করে দিয়েছে। অনেকক্ষণ ঘুরছে, কেউ তাকে কাজ দেয় না। মায়ের কাছে যায় বলে, মা, মা গো, আসমানের মালিক শুধু খাবার বন্ধ করে না, দুনিয়ার খাবারও বন্ধ করছে, আসমানের খাবার বন্ধ করছে, দুনিয়ার খাবারও বন্ধ করে দিয়েছে গো মা, দুনিয়ার খাবারও বন্ধ করে দিয়েছে। কেমনে গো আমাদের খাবার ফিরে আনবো? মালিককে কেমনে আমরা খুশি করব? হালকা বন্ধ করে দিলাম। মালিককে কিভাবে খুশি করব রে মালিক? ও মা, কিভাবে মালিককে খুশি করব? কিভাবে আমার আল্লাহকে রাজি করব? কোন দরজায় পৌঁছে যাব? মা ডেকে বলে, ছেলে রে, একটা দরজা খোলা আছে, যেটা তওবার দরজা। এই তওবার দরজা দিয়ে প্রবেশ কর, আমার আল্লাহ আমাদের রিজিক ফিরায় দিবে। আরো আসতে হবে।